রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন যেই জায়গাটিতে আছে, আমার পিছনে যে পাহাড়টি আপনারা দেখছেন, এই পাহাড়টি হলো জাবালে রহমত, রহমতের পাহাড়। এই পাহাড়ের অনেক ইতিহাস আছে, যেটা আরাফার ময়দানে অবস্থিত। আমরা সকলেই জানি হজের অন্যতম ফরজ যেটা 9 জিলহজ উকুফে আরাফা। এই উকুফে আরাফা যেই মাঠের মধ্যে করা হয় এবং হজের অন্যতম ফরজ হওয়ার কারণে হাজী সাহেবদেরকে 9 জিলহজ এই বিশাল ময়দানের যে কোনো জায়গার মধ্যে অল্প সময়ের জন্য হলেও অবস্থান করতে হবে। অবস্থান না করলে হজ হবে না। এই ময়দানের মধ্যেই এই পাহাড়টি অবস্থিত, জাবাল রহমত। এই রহমতের পাহাড়, এটা এখানে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম এবং আমাদের মাতা হযরত হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আগমন করার পরে এখানেই একত্রিত হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন 300 বৎসর দুইজনকে দুই প্রান্তরে রাখার পরে একজন আরেকজনকে খুঁজতেছিলেন। খুঁজতে খুঁজতে আল্লাহ তাআলার রহমতে আমাদের বাবা আদম এবং আমাদের মা হাওয়া আলাইহিস সালাম এখানেই এসে একত্রিত হয়েছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন। আল্লাহ তাআলা তাদের উভয়কে ক্ষমা করেছেন। এটা এজন্যই রহমতের পাহাড় যে আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে এখানে দয়া করে ক্ষমা করে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা এখানের মধ্যেই হাজী সাহেবরা আসেন এটা দেখার জন্য যে এটা হলো রহমতের পাহাড়, এখানে রহমত আসে। এবং দেখুন, এটার নিচেই ঠিক আমার হাতের সোজা একটি নহর দেখা যাচ্ছে, একটি খাল। এই খালেরও একটা বিশাল ইতিহাস আছে। বাগদাদের খলিফা খলিফা হারুনুর রশিদ, ওনার স্ত্রী মহিষী নারী জুবাইদা, আল্লাহ রাব্বুল আলামিন ওনার কবরকে জান্নাত নসিব করুন। উনি যখন হজের জন্য এখানে এসেছিলেন, এখানে আসার পরে দেখলেন যে হাজী সাহেবদের পানির প্রচুর পরিমাণে কষ্ট হয়। এজন্য উনি সুদূর ইরাক থেকে তায়েফ হয়ে উনি হাজী সাহেবদের কষ্ট দূর করার জন্য বিপুল অর্থ ব্যয় করে অসংখ্য শ্রমিকের মাধ্যমে এই খাল খনন করে এখানে পানির ব্যবস্থা করেছেন হাজী সাহেবদের কষ্ট দূর করার জন্য। এখন যেহেতু সৌদি আরব অনেক আধুনিকায়ন হয়েছে, পানিরও ব্যবস্থা হয়েছে, পানির কষ্ট ওরকম এখনো হয় না। এজন্য ঐতিহাসিক এই স্থাপনাটি এই রহমতের পাহাড়ের পাদদেশে এখনো রেখে দেওয়া হয়েছে, যেটা ইতিহাসে নহরে জুবাইদা নামে পরিচিত এবং পরীক্ষিত। এই সেই ঐতিহাসিক পাহাড় জাবাল রহমত, এখানে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দিয়েছেন এবং আমাদের সুদূর বাংলাদেশের মধ্যে যারা আছে এবং সারা পৃথিবীতে যারা মুসলমান হিসাবে আছে, যারা এখনও এখানে আসতে পারে নাই, আল্লাহ তাআলা সবাইকে এখানে আসার তৌফিক দান করুন। দোয়া কবুলের একটি জায়গা এবং হজের গুরুত্বপূর্ণ যে ফরজ উকুফে আরাফা এই ময়দানের মধ্যে করা হয়, এটা সেই পাহাড়। এই পাহাড়ের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। যারা আসতে পারে নাই তাদেরকে আল্লাহ তাআলা এখানে আসার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।